প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রবেশ মানব সম্পদ পরিদপ্তর সদর দপ্তর ভবন নীলকুঞ্জ ২ নীলক্ষেত ঢাকা ১২২৯ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সো এই নিয়োগ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, কীভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা এবং আবেদন কবে শুরু এবং লাস্ট ডেট কবে। সো এই নিয়োগে আপনার তিনটি ক্যাটাগরিতে অসংখ্য জনবল লোক নিয়োগ করা হয়েছে। সো কীভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথে সম্পূর্ণ থাকুন। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই নিয়োগটিতে আপনার তিনটি ক্যাটাগরিতে মোট ৬৮ জন জনবল লোক নিয়োগ করা হবে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি সহকারী general manager and M P and M E and C পদে আপনার লোক নেওয়া হবে। আপনার ৫৮টি পদে লোক নেওয়া হবে। এটার বয়সীমা হচ্ছে আপনার ২৮শে নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দে বয়স সর্বোচ্চ আপনার ৩২ বছর হতে হবে। অর্থাৎ আপনার ২৮ তারিখে আপনার নভেম্বর ২৫ তারিখ হিসাব করে আপনার বয়স ৩২ বছরের সর্বোচ্চ ৩২ বছর হতে হবে, অর্থাৎ আপনার ১৮ থেকে ৩২ বছরের ভিতরে হতে হবে। এরপরে এটা শিক্ষাগত যোগ্যতা হলো আপনার বিএসসি ডিগ্রি ইন ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা কমিউনিকেশন ইলেকট্রনিক্স এবং computer science and engineering information technology with minimum GPA 3 point থাকতে হবে আপনার ৪ পয়েন্টের মধ্যে। এরপর আপনার ক্যান্ডিডেট মাস্ট বি আপনার মিনিমাম 3.50 থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে দুইটিতে মিলে আপনার 3.50 ঊর্ধ্বে থাকতে হবে। এরপর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সো এটা আপনার পরিসরের বেতন কাঠামো দেওয়া হচ্ছে ২০১৬ নীতিমালা অনুযায়ী আপনার অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন ৪১,৮০০ টাকা ৪৮ টাকা হবে। তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুবিধাদি প্রদান করা হবে। মেয়াদভুক্ত সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে পরিসর বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী ৪৩,৫০০ টাকা আপনার স্কেল নির্ধারিত করা হবে। তারপর দেওয়া হচ্ছে সহকারী ম্যানেজার অর্থ হিসাব রক্ষক, আপনার পদ সংখ্যা ৬টি, এটার বয়স সর্বোচ্চ ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা MBA with major in accounting financer with minimum GPA 3 point of 4 point, অর্থাৎ ৪ পয়েন্টের মধ্যে আপনার 4 পয়েন্ট থাকতে হবে। এরপরে বিবিএ 4 ইয়ার্স 4 বছরের কোর্স থাকতে হবে, অথবা সি মানে কে সার্টিফিকেট লেভেল থাকতে হবে, CMA certificate level with bachelor degree in commerce background with minimum GPA 3 point থাকতে হবে আপনার ৪ পয়েন্টের মধ্যে। এরপরে candidate must have minimum 3.50 থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন ৪১,৮০০ টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। প্রবেশ মেধান্তের সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী ৪৩,৫০০ টাকা আপনার নির্ধারিত করা হবে।
তারপর দেওয়া হচ্ছে সহকারী ম্যানেজার সদস্য সংখ্যা আপনার পদ সংখ্যা ৬টি, এটার আপনার বয়স সর্বোচ্চ ৩২। শিক্ষাগত যোগ্যতা BSc degree of bachelor honours degree ৪ বছরের কোর্স থাকতে হবে। Agriculture engineering, electrical engineering, electrical electronics and communication engineering অথবা computer science and engineering, information technology অথবা অ্যাপ্লাইড ফিজিক্স অথবা ফিজিক্স উইথ মিনিমাম CGPA আপনার 3 পয়েন্ট থাকতে হবে 4 পয়েন্টের মধ্যে, অথবা candidate must have minimum 3.50 থাকতে হবে আপনার এসএসসি অথবা এইচএসসি দুইটার মধ্যে। এছাড়া কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সো আপনার ১ থেকে ৩ নং পদে কী কী শিক্ষাগত যোগ্যতা সবগুলো ভালো বিস্তারিত দেখে তারপর আবেদন করার চেষ্টা করবেন। এছাড়া এখানে দেওয়া আছে অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন ৪১,৮০০ টাকা। তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। নন প্রবেশন মেয়াদোত্তীর্ণে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী ৪৩,৫০০ টাকা আপনার থেকে স্কেল নির্ধারিত করা হবে। অর্থাৎ আপনার এখানে সবগুলো তিনটা ক্যাটাগরিতে আপনার বেতন পাবেন আপনি ৪১,০০০ এবং পরবর্তী ১৬ গ্রেড অনুযায়ী আপনার বেতন বৃদ্ধি পাবে আপনার ৪৩,০০০ টাকা পর্যন্ত। সো আপনার ১ থেকে ৩টি নিয়োগে আপনার মোট ৬৫ জন লোক নিয়োগ করা হয়েছে। সো এখানে ভালোভাবে বিস্তারিত দেখে শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে তারপর আবেদন করার চেষ্টা করবেন। সো আবেদন কবে শুরু এগুলো একটু আমরা বিস্তারিত দেখে নিই। তারপর দেওয়া হচ্ছে আবেদন ফরম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত শর্তাবলী। ১ নম্বর দেওয়া হচ্ছে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ এই সময় হচ্ছে আপনার ১৪ই নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দের সকাল ১০ ঘটিকায় হইতে এবং অনলাইন আবেদনের ক্ষেত্রে পরীক্ষা ফি অর্থাৎ আপনার বর্ণিত পদের জন্য পরীক্ষা ফি বাবদ ২০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আপনার ২৩ টাকা সহ আপনার ২২৩ টাকা দিতে হবে। অর্থাৎ আপনার ১ থেকে ৩ নং আবেদন করার জন্য আপনার ২০০ টাকা পরীক্ষার ফি জমা দিয়ে দিতে হবে। টেলিটক চার্জ আপনার ২৩ টাকা সহ আপনার ২২৩ টাকা দিতে হবে। এছাড়া বলা হয়েছে অগ্রাধিকার নাগরিকদের জন্য পরীক্ষা ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা সহ আপনার ৫৬ টাকা দিবে। তো আপনার যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, প্রতিবন্ধী আছে, তাদের জন্য আপনার আবেদন করতে মোট আপনার ৫০ টাকা খরচ হবে। Teletalk prepaid mobile number SMS মাধ্যমে আপনার পরীক্ষা ফিটি জমা দিতে হবে। এরপর দেওয়া হচ্ছে আপনার ২৮শে নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়সীমা বিজ্ঞপ্তি ৪ নং কলমের বর্ণনা অনুযায়ী হতে হবে। এরপর দেওয়া হচ্ছে ১৮ বছর এবং কম বয়সীদের আবেদন করানো প্রয়োজনীয়, অর্থাৎ ১৮ থেকে ৩২ বছরের ভিতরে যারা আছে তারা আবেদন করতে পারবে। তো প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এরপর ৫ নম্বর দেওয়া হচ্ছে উল্লেখযোগ্য পদের ক্ষেত্রে প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনের সন্তান অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদন করতে চাইলে অনলাইন আবেদন ফরমের নির্ধারিত গড়ন পূরণ করতে হবে। এছাড়া আরও কিছু তথ্য শর্তাবলী দেওয়া আছে, এগুলো একটু আপনার নিজ দায়িত্ব দেখে নেবেন। এখানে আপনার ১ থেকে ১৪ নং এই তথ্যগুলো একটু দেখে নেবেন। আমরা পরবর্তী আর কী কী তথ্য দেওয়া আছে এগুলো আমরা একটু দেখে নিই। তারপরে এখানে ১৫ নম্বরে দেওয়া আছে চাহিত শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সংশ্লিষ্ট পরীক্ষায় আরপিআর প্রার্থীদের আবেদন বিবেচনা করা হবে। এরপর কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ ও বাতিলের অধিকার বাপরি বোর্ড কর্তৃপক্ষ সংগৃহীত, অর্থাৎ কি কর্তৃপক্ষ আপনার সংরক্ষণ রাখেন। এবং 17 নম্বর অনলাইন আবেদনপত্র পদ্ধতি। পল্লী বিদ্যুৎ সমিতির সময় নিয়োগ পরীক্ষা আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো ওয়েবসাইটে ব্রাউজারের মাধ্যমে http browser teletalk.com.bd ঠিকানায় গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণপূর্বক রেজিস্ট্রেশন সংক্রান্ত সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনার এখানে যে লিঙ্কটি দেওয়া আছে, যে ওয়েবসাইটটি দেওয়া আছে, সেই ওয়েবসাইটে ঢুকে আপনার আবেদন করবেন। সো এটি বিস্তারিত আরও কিছু দেওয়া আছে। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় প্রার্থীকে অবশ্যই মডারেটরি লাল তারকা চিহ্নিত ফিক্সড পূরণ করতে হবে। এছাড়া অ্যাপ্লিকেশন ফর্ম ও কালার ফটো এবং সিগনেচার আপলোড এর জন্য 300 পিক্সেল এবং 300 গুণ 300 পিক্সেল এবং ছবির সাইজ আপনার 100 কেবির মধ্যে হতে হবে, অধিক হবে না। সাদা কাগজের প্রার্থীর স্বহস্তে স্বাক্ষর করতে হবে। টাইপ মুদ্রণ আপনার স্বাক্ষরের টাইম দৈর্ঘ্য হবে আপনার 30 এবং প্রস্থ হবে 80 পিক্সেলের মধ্যে হতে হবে এবং সর্বোচ্চ স্বাক্ষরের 60 কেবির মধ্যে হতে হবে। এরপর দেওয়া হচ্ছে সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের পর প্রার্থীকে সাবমিট বাটনে ক্লিক করে চূড়ান্ত অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। এটা আপনার আবেদন করার কিছু পদ্ধতি দেওয়া আছে, এগুলো পদ্ধতি অনুসরণ করে আপনারা আবেদন করতে পারেন। তো এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। তারপর আবেদন কবে শুরু এগুলো একটু দেখে নেবেন। 6 নম্বর হচ্ছে আবেদন শুরু তারিখ ও সময় 14ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দে সকাল 10 ঘটিকা হইতে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার 28 নভেম্বর 2025 খ্রিস্টাব্দে বিকেল 5টা পর্যন্ত। অর্থাৎ আপনার 14 তারিখ থেকে আবেদন শুরু এবং নভেম্বরে আপনার 28 তারিখে আবেদনের শেষ। তবে আবেদন ফর্ম পূরণের সর্বশেষ সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে শুধুমাত্র পরীক্ষা ফি জমা প্রদান করা যাবে। অর্থাৎ আপনার পরীক্ষা আপনার আবেদন করে 72 ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফিটি জমা দেওয়ার চেষ্টা করেন। সো আপনারা 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি জমা না দিলে আপনার আবেদন গ্রহণ হবে না। এছাড়াও দেওয়া হচ্ছে পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষা ক্ষেত্রে অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র প্রাপ্তি, অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড প্রিন্ট করে নির্ধারিত সময়সূচি, সময়সীমা SMS, online notice এর মাধ্যমে প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী উক্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রার্থী অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র উপরিউক্ত ওয়েবসাইটে এই ব্রাউজারে ঢুকে বা এই লিঙ্কে ঢুকে ডাউনলোড প্রিন্ট করতে পারবে। উক্ত অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র পরীক্ষার তারিখ, সময় পরবর্তী কেন্দ্রে উল্লেখ করা থাকবে। সো আপনারা এটি হচ্ছে আপনার আবেদনের শেষ বিষয়। সো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালোভাবে দেখে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সগুলো দেখে আবেদনের প্রথম শুরু তারিখ এবং শেষ তারিখগুলো দেখে ভালোভাবে আবেদন করার চেষ্টা করবেন। সো আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।